বন্যার্তদের জন্য জেলা বিএনপি ত্রাণ সংগ্রহ শুরু। কারা দিচ্ছে ত্রাণ, চলুন দেখে আসি।
যে যেভাবে পারেন শুকনা খাবার, পানি, ঔষধ।
দেশের বিভিন্ন জেলায় বানভাসী মানুষের জন্য ত্রাণ সংগ্রহ করছে ঝিনাইদহ জেলা বিএনপি। সকাল থেকে শহরের পায়রা চত্বরে অবস্থান নিয়েছে বিএনপির নেতাকর্মীরা। সেখানে শহরের বিভিন্ন স্থান থেকে আসা মানুষের কাছ থেকে খাদ্যদ্রব্য, জামা কাপড় ও ঔষধ সংগ্রহ করছে তারা। সকাল থেকে বিকাল পর্যন্ত এই ত্রাণ কার্যক্রম চলমান থাকবে। চলমান শেষে জেলা বিএনপির পক্ষ থেকে বন্যার্তদের কাছে ত্রাণ পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছে বিএনপির নেতাকর্মীরা। কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে খাদ্যদ্রব্য, জামা কাপড় ও ঔষধ দিতে দেখা গেছে। কর্মসূচিতে জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সহসভাপতি অ্যাডভোকেট মুন্সী কামাল আজাদ পান্নু, সাংগঠনিক সম্পাদক সাজিদুর রহমান পপ্পু, যুগ্ম সম্পাদক আসিফ ইকবাল মাখন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিএনপির নেতাকর্মীরা জানায়, 3 দিন নগদ টাকা বাদে খাদ্যদ্রব্য, জামা কাপড়, ঔষধ সহ নানা উপকরণ আমরা সংগ্রহ করছি। 3 দিনে যা সংগ্রহ হবে সেই সাথে বিএনপি নেতাকর্মীরা দিয়ে 3 দিন পর আমরা বন্যা দুর্গত এলাকায় মানুষের কাছে গিয়ে পৌঁছে দিয়ে আসবো এই ত্রাণ সামগ্রী।
বন্ধুরা, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা যারা দীর্ঘদিন ধরে
বিস্কুট দিয়ে আমাদের মাঝে এসেছে অনেক, আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তাকে ধন্যবাদ। আমাদের মাঝে শুকনা খাবার নিয়ে এসেছে, আমরা তার ধন্যবাদ জানাই। এক বস্তা কাপড় একজন রিক্সাওয়ালা ভাই, আমরা আসুন তার থেকে শিক্ষা নিই, আসুন আমরা তার থেকে শিক্ষা নিই। একজন রিক্সাওয়ালা, আমাদের একজন রিক্সাওয়ালা ভাই এক বস্তা কাপড় আমাদের দিয়ে গেল, আমরা ধন্যবাদ জানাই, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা এর থেকে শিক্ষা নেব, আমরা এর থেকে শিক্ষা নেব যে আজ আরো আমরা যারা আছি, আরো যারা আছি হতদরিদ্র, তারাও।